ওটা হইলো ওখানে। ওই।
আবার বিএসএফ মারে। ধরে সেটা মেসেজ দিয়া আবার ছাড়িয়ে দিব। আরে হ্যাঁ?
জি স্যার, অত্যাচার আর হয়েছে দুর্গা পূজা।
শান্তিনি মারছে।
ওই ইয়ে খাইছ কিন্তু ইয়ে খাই কিতা খাওয়াইছেন তো? এই হলুদ গেঞ্জি।
গতকাল চার তারিখ বিইউপি মালাকার বস্তি নাইনটি সেভেন বিএনবিএসএফ আমাদেরকে আহ, তিনজন বাংলাদেশি হ্যান্ড ওভার করেছে। তো অ্যাকর্ডিংলি আমরা পাসপোর্ট অ্যাক্ট সেকশনে এফআইআর রেজিস্টার করেছি এবং তদন্তকারী অফিসার আমি নিজে। আহ, তারা ক্রস করেছে কমলপুর ইন্দো বাংলা বর্ডার দিয়া এবং এখানে ধর্মনগর রেল স্টেশনে বিএসএফের হাতে ওরা আটক হয়েছে আর কি। এরপরে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো।
স্যার, তিনজনের নাম কি জানা যাবে?
তিনজনের নাম হইল আহ, শ্যামলাল দাস, সুকুমার দাস, সবুজ দাস।